তো বন্ধুরা ভালো আছো আশা করি প্রত্যেকেই। আজকে আমি আরও একটি নতুন ভিডিও class 1 প্রথম শ্রেণী আমার বইয়ের। আজকে আমি ইংরাজি বিষয়ে 4টি পাতা করব। একটা একটা করে যখন পাতা আমি করছি অনেক সময় লেগে যাবে, এই জন্যে 4টি ইংরেজি বিষয়ের পাতা কিন্তু আজকে আমরা আলোচনা করব বা আমি করব, সাহায্য করব, তোমরা কিন্তু দেখে নিও। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই ভিডিওটিকে দেখবে। তো আজকে আমরা শুরু করতে 71 পাতা থেকে। 171 পাতায় দেখো তোমাদের এই পাতাটি তোমরা দেখতে পাবে, যেখানে দেখবে দেখো প্রথমে নাম্বার দেওয়া আছে এখানে 1 2 3 4 5। আমরা এর অঙ্কের ক্লাসে আগেই শিখে গেছি 1 থেকে 9, 0 থেকে 9 পর্যন্ত বা 0 থেকে 9 পর্যন্ত, ছোট থেকে বড় বড় করে লেখা, আবার 9 থেকে একদম শূন্যতে আসা বা 9 to 0, এইভাবে আমরা শিখে গেছি। তো দেখো এখানে নাম্বারগুলো দেওয়া আছে 1 2 3 4 5, 5টা নাম্বার তোমাদের দেওয়া আছে এবং 5টা নাম্বারেতে তলায় 5টা লেটার দেওয়া আছে। এইবার এই ডান দিকে দেখো একটা করে ছবি আছে, ডান দিকে বা বাঁ দিকে, এখানেও বাঁ দিকে ছবি আছে, এখানে ডান দিকে ছবি আছে, এখানে বাঁ দিকে ছবি আছে। তো 4টে ছবি আমাদের আছে। তো এই ছবি দেখে বলতে হবে যে ইংরাজিতে এটাকে কি বলে। যেমন ধরো প্রথমে যে ছবিটি দেওয়া আছে সেটি তোমাদের করে দেওয়া আছে। দেখো একটা জগের ছবি, জগ, যে জগেতে আমরা জল খাই বা জল দিই, জল পরিবেশন করি, সেই জগের ছবি। তো এখানে দেখো 1 2 3 4 5, 5টা লেটার তোমাদের দিয়ে দিয়েছে। 5টা লেটারের মধ্যে যেগুলো জগ, যে স্পেলিংটা বা এর যে প্রোনাউন্সিয়েশন আমরা উচ্চারণ করছি, এর সাথে যে কোন কোন লেটারগুলো সঠিক হয়ে জগ যে ওয়ার্ডটা তৈরি করবে বা শব্দটি তৈরি করবে সেটাকে তোমাদের লিখতে হবে, আর যেগুলো দরকার লাগবে না সেগুলোকে তোমরা কেটে দেবে। দেখো এখানে দেখো 1 নম্বর লেটারকে কেটে দিয়েছে, 3 নম্বরকে কেটে দিয়েছে, তাহলে কি কি আছে 2 4 এবং 5। এবার 2 4 5, 2 এতে কি আছে জে আছে, 4 এতে কি আছে ইউ আছে এবং 5-এ কি আছে জি আছে। জগ দিয়ে ওয়ার্ডটি তৈরি হয়েছে। জগ মানে জল খাবার যে মগ, যেগুলোকে আমরা বলছি। দ্বিতীয় ছবিতে তোমাদের করতে হবে। এখানে দেখো 1 2 3 4 5, 5টি লেটার তোমাদের ওপরেতে কিন্তু দিয়ে দিয়েছে। এইবার দেখো 5টি, ওই যে 1 2 3 4 5, 1-এর তলায় একটা লেটার, 2 এর তলায় একটা লেটার, 3-র তলায় একটা লেটার, 4 এর তলায় একটা লেটার এবং 5-এর তলায় একটা লেটার আছে। এবার বাঁ দিকের এই ছবিটি কিসের ছবি সেইটাকে আগে তোমাকে জানতে হবে। তো ছবিটিকে দেখে মনে হচ্ছে কিসের ছবি, মগ, ঠিক আছে। এবার এই মগ যে ওয়ার্ডটা কোন কোন লেটার নিয়ে গঠিত সেটা আমাদের জানতে হবে। মগ, MUG, এখানে এম পাচ্ছি, ইউ পাচ্ছি এবং জি পাচ্ছি। তাহলে কোনটা আমাদের দরকারে লাগছে না? পি আমাদের দরকারে লাগছে না এবং টি আমাদের দরকারে লাগছে না। তাহলে 2কেও আমাদের দরকারে লাগছে না, 5কেও আমাদের দরকারে লাগছে না। আমাদের কাকে কাকে লাগছে? 1, 3 অ্যান্ড 4। তাহলে আমি লিখে দেবো এখানে এম U G এই কথাটি লিখে দেবো, বা এখানে লিখে দেবে 1 3 4, এইভাবে তোমরা লিখে নিলে। তারপরে দেখো একটি ফুলের ছবি দেওয়া আছে, কিন্তু ফুলটা কিন্তু দেখো সবটা ফোটেনি। তাহলে এই ফুলের কুড়ির ইংরাজিটা আমাদের জানতে হবে। ফুলের ইংরেজি জানি তো আমরা সবাই জানি flower, FLOWER, flower. এখানে কতগুলো আছে দেখো, 1 2 3 4 5 6। দেখো এখানে কিন্তু 6টা না, এখানে 1 2 3 4 5ই আছে। আবার দেখো এই এফ বা এই এল, এই লেটারগুলো কিন্তু এখানে নাই। তাহলে এটা ফুলের কুড়ি, এর ইংরাজি হচ্ছে, আমি লিখে দিচ্ছি BUD, bud. Bud মানে হচ্ছে ফুলের কুড়ি। বাড, বার্ড কিন্তু না, BIRD, bird মানে হচ্ছে পাখি, কিন্তু BUD bud, bud মানে হচ্ছে ফুলের কুড়ি। তোমরা লিখে নেবে এই যে 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বর, এই 2 3 5 লেটারগুলো দিয়ে যে ওয়ার্ডটি তৈরি হবে সেটা হচ্ছে BUD, bud. Bud মানে হচ্ছে ফুলের কুঁড়ি। তাহলে তুমি টিও কেটে দেবে এবং এও কেটে দিলে। তারপরে যে ছবিটা, এইটা তোমরা প্রত্যেকেই জানো, এটা আর আমি করে দিচ্ছি না, এটা কিন্তু তোমরা করে নেবে। এখানে কিসের ছবি দিয়েছে তোমরা সবাই বলে দেবে যে সূর্যের ছবি দিয়েছে। সূর্যের ইংরেজি কি তোমরা প্রত্যেকেই জানো, তোমরা করে নিও। যেটা যেটা দরকার লাগবে সেটা সেটা নেবে, যেটা লাগবে না সেটাকে তোমরা কেটে দেবে। তারপরে দেখো সবার শেষ ছবিটি দিয়ে আছে খোলা শুদ্ধ বাদামের ছবি, মানে এই খোলার ভিতর বাদাম আছে। তোমরা যারা যারা খোলা সমেত বাদাম দেখেছো তারা তো সহজেই চিনে নেবে যে এটা একটা বাদামের ছবি, কিন্তু যারা শুধু বাদাম দেখেছো বা বাদাম কোথায় থাকে সেটা তোমরা দেখোনি, তোমরা কিন্তু জেনে রাখো যে এই খোলা শুদ্ধ এটা বাদামের ছবি, এই খোলাটাকে ছাড়িয়ে নিলেই এর ভিতর কিন্তু আমি বাদাম পেয়ে যাব। তাহলে এই বাদামের ইংরেজিটা কি আমাদের জানতে হবে। এটা আমি লিখে দিচ্ছি বাদাম, বাদাম আছে এখানে। বাদামের ইংরাজি হচ্ছে nut, NUT, nut. Nut মানে হচ্ছে বাদাম, নাট মানে বাদাম। তাও এখানে নাট যে ওয়ার্ডটা আমি এখানে লিখিয়ে দিয়েছি NUT, nut যে ওয়ার্ডটা কোন কোন এখানে লাগবে, কত নম্বর, 2 কি 3 কি 4 কি 5, সেটা তোমরা দেখে তোমরা কিন্তু লিখে নিও। এইভাবে সুন্দরভাবে এবার এই ওয়ার্ডগুলোকে তোমরা ভালো করে পড়ে নেবে, এইভাবে এরকম করে পড়বে। দেখো JUG jug, হয়তো করে দিচ্ছে তবু তোমরা পড়বে jug, MUG mug, BUD bud, bud মানে ফুলের কুড়ি। তারপরটা আমি বলছি না কারণ ওটা তোমরা করবে তারপরে বলবে। এবং শেষকালটা বলে দিলাম নাট, নাট মানে হচ্ছে বাদাম, ওটা কিন্তু তোমরা খুঁজে লিখে নিও, ব্যাস। তারপরে পাতায় আমি চলে যাচ্ছি, দেখো let's write, চলো এবার আমরা লিখি। এখানে কিন্তু এই লেটারগুলোকে সব এলোমেলো করে দেওয়া আছে, এলোমেলো, তোমাদেরকে কিন্তু সাজিয়ে সঠিক ওয়ার্ডটা লিখতে হবে। তো প্রথমে একটি করে ছবি দেখো দিয়ে দেওয়া আছে। প্রথমে একটি ছবি কিসের দেওয়া আছে না, একটা মাদুরের ছবি। এটা মাদুর, তোমরা জেনে রাখবে। তো এই মাদুরের ইংরেজি কি তোমাদের জানতে হবে প্রথমে। এই তিনটে লেটারের মধ্যেই কিন্তু এই যে মাদুর, মাদুরের যে ইংরেজিটা সেটা কিন্তু লুকিয়ে আছে, সেটা তোমাদের খুঁজে বের করতে হবে। যদি বলি TAM, ট্যাম, ট্যাম মানে কি মাদুর? হবে না। যদি বলা হয় MAT, mat, mat মানে কিন্তু মাদুর। তো তোমরা সুন্দরভাবে এখানে লিখবে এইভাবে M A এবং টি, ম্যাট মানে মাদুর, এভাবে লিখে নেবে। এবার তোমরা দ্বিতীয় ছবিটি প্রত্যেকেই দেখতে পাচ্ছ, আমরা সবাই খেতেও ভালোবাসি, এটা ডিমের ছবি। তো ডিমের ইংরেজি আমরা প্রত্যেকেই বলে দিতে পারবো যে ডিমের ইংরেজি এগ। তো এগ এই ওয়ার্ডটা কোন কোন লেটারকে সাজিয়ে নিলে সঠিকভাবে গঠন হবে সেটা তোমাদের লিখতে হবে। এগ, ই, জি, জি, এভাবে তোমরা লিখে নেবে। তারপরে কি দেখো, তারপরে 3 নম্বর ছবিটি দেওয়া আছে, এটি একটি শুকরের ছবি। শুকরের ইংরেজি হচ্ছে পিগ, পি I এবং জি। এই পিগ ওয়ার্ডটি এখানে কিভাবে সাজিয়ে আমাকে লিখতে হবে, পি এখানে প্রথমে এলো পি, তারপরে আই, তারপরে শেষকালে জি, এইভাবে তোমরা করে নেবে। তারপরে দেখো একটা খ্যাকশিয়ালের ছবি। খ্যাকশিয়ালের ইংরেজি আমরা প্রত্যেকেই জানি ফক্স, ফক্স, এইভাবে তোমরা ওয়ার্ডটি কিন্তু লিখে দেবে, আমি তো বলেই দিলাম প্রায়। তারপরে 5 নম্বর ছবিটি জগের ছবি। আমি এর আগের পাতাতেই দেখবে, আগে যেটা আলোচনা করলাম সেখানে প্রথমেই জগের ছবি বা জগের স্পেলিংটা দেওয়া, তোমরা সাজিয়ে লিখে নিও। তারপরে দেখো বলছে let's write, এবার লিখতে বলছে তোমাদের। দেখো একেতে এখানেও 5টি ছবি দেওয়া আছে। প্রথমে একটি টুপির ছবি, তো তারপরে একটি কাপের ছবি, তো তারপরে কুকুরের ছবি, তারপরে ঘন্টা এবং শেষকালে আলপিন, যে পিন আমরা গাঁথি দেয়ালে বা কোথাও গাঁথি। তো এইখানে প্রত্যেকটির ইংরেজি আমাদের জানতে হবে। This, this মানে হচ্ছে এই, দিস মানে হচ্ছে এই, ইজ মানে হয়, এই হয়, এ মানে হচ্ছে একটি। এখানে তো একটি আছে, এখানে কোথাও কি দুটো আছে? দুটো কিন্তু কোথাতেও নয়, দেখো সব এ মানে সবাই একটা করে আছে। তো this is a, এই হয় একটি। এটা কি? এইটা একটা বড় টুপি, চারদিক ঘেরা, এই জন্য এটাকে বলা হচ্ছে কি hat, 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 this is a hat. আর শুধু ক্যাপ হলে সামনের দিকটাতে থাকতো, কিন্তু হ্যাটের পুরো মাথাটাকেই ঘেরা থাকবে, যেন কোনো দিক থেকেও না রোদ লাগতে পারে। তারপরে দ্বিতীয় নম্বর ছবি থেকে দেখো, আমরা তো চা খাই প্রত্যেকেই কাপেতে, তো this is a cup. তো কাপ যে ওয়ার্ডটা তোমরা কিন্তু লিখে নিও, যদি না পারো তখন আমি বলে দেবো।
তারপরে ইংরেজি কি? তারপরে 3 নম্বর ছবিতে কি দেখা যাচ্ছে? This is a, কুকুর ইংরেজি হচ্ছে ডগ। আমি লিখে দিচ্ছি এখানে DOG। তো তোমরা এই ডগ কথাটি কিন্তু লিখে নিও। তো তারপরে সবার 4 নম্বরে কি ছবি আমরা দেখতে পাচ্ছি? একটি ঘন্টার ছবি। তো ঘন্টার ইংরেজি কি? ঘন্টার ইংরেজি হচ্ছে bell. This is a bell, BELL বা ডাবল এল, বেল মানে হচ্ছে ঘন্টা। এবং সবার শেষে this is a pin, PIN, pin মানে হচ্ছে আলপিন বা যেখানে গাড়াগাড়ি হয় আর কি। তাহলে আমরা একের আবার পড়ে নেবো, this is a hat, this is a, তোমরা বলে নিও this is a, ছবি দেখি তোমরা ধরতে পেরে গেছো যে এটা কুকুরের ছবি, কুকুরের ইংরেজিটা তোমরা লিখে নিও। তারপরে হচ্ছে ঘন্টার ছবি, মন্দিরে থাকে বা অনেক গির্জাতে থাকে বা যেখানে সেখানে ঘন্টাও অনেক জায়গাতেই থাকে, স্কুলেতেও ঘন্টা থাকে। তো bell, this is a bell. আর সবার শেষে হচ্ছে একটা পিনের ছবি, আলপিন, this is a pin. এইভাবে তোমরা এগুলোকে লিখে নিও, লিখে রাখবে। আমি কিন্তু স্কুলে খুললেই আমি কিন্তু প্রত্যেকের বইটি চেক করব। তো এরপরে আমরা 179 পাতায় চলে এসেছি। এটা একটি ইংরেজির পাতা পেজ। তো let's make word, এখানে একটি বেলুন দেওয়া আছে, এই বেলুনের মধ্যে লেটার দিয়ে দিয়েছে। দেখো বি আছে, ডি আছে, এফ আছে, এ আছে, এল আছে, ই আছে, M, N, I, O, P, T, S এবং এখানে ইউ আছে। তো এই বেলুনের ভিতর যে লেটারগুলি আছে, তো এই লেটারগুলোকে দিয়ে তোমাদের ওয়ার্ডস তৈরি করতে হবে, মানে অনেকগুলি শব্দ তৈরি করতে হবে। তো দেখো একটি তোমাদের করে দিয়ে আছে SUN, তাহলে এস পেয়েছি। দেখো এখানে কোথায় গেল এস, এই যে এস, ইউ, ইউ কোথায় গেল, শেষকালে এন, SUN, সান মানে সূর্য। এই সূর্যর ইংরাজি কথা হচ্ছে সান, এটা আমরা এখানে পেয়ে গেছি। এই বেলুনের ভিতরে এই লেটারগুলো দিয়ে একটা শব্দ ওয়ার্ড তৈরি করে ফেলেছি। এবার যদি বলে তোমাদের এবার তৈরি করতে হবে, তো তোমরা তখন কি করবে, তোমরা এবার খুঁজবে। আবার তুমি সানটাকে মুছে দাও, দেখো MAN, man, man মানে হচ্ছে মানুষ। আমরা জানি এম, আমরা এখানে লিখে দিচ্ছি MAN, man মানে হচ্ছে মানুষ। তাহলে আমরা ম্যানও পেয়ে গেলাম। আবার আমি মুছে দিচ্ছি। এখানে তোমরা, আমি এখানে করছি, তোমরা কিন্তু এই ছকেতে এইভাবে এখানে করে নিও, এখানেতে করে নিও, ঠিক আছে? তো তারপরে কি হতে পারে দেখো, বি, বি আছে, এখানে বি আছে, এখানে এ আছে, আর এখানে আছে টি। তাহলে তোমরা কি হবে, BAT, bat. Bat মানে হচ্ছে খেলার, খেলার ব্যাট করে নিও।
O P, top. Top মানে লাট্টু। TOP, top মানে লাট্টু। তোমরা লাট্টু ঘোরাতে তো প্রত্যেকেই পছন্দ করো। অনেকে মেলার সময় দেখেছি স্কুলেতে প্রচুর সবাই একটা করে করে লাট্টু কিন্তু নিয়ে আসো। তো সে লাট্টুর ইংরাজি হচ্ছে টপ। তার পরক্ষণে যদি আমি টপকে আবার উল্টে দিই, POT, পট। পট মানে হচ্ছে পাত্র, যে কোনো জায়গা। তাহলে টপ মানে লাট্টু, টপকে উল্টে দিয়ে পট, POT, পট। এখানে দুটো ওয়ার্ড কিন্তু আমরা পেয়ে গেলাম। আচ্ছা চলো দেখি এরপর আর কি করা যায়। আচ্ছা এখানে আছে P, P E N, pen. আমরা যাতে লিখি, আমি এই যে লিখছি pen, PEN, pen মানে কলম। পেনের বাংলা কথা হচ্ছে কলম। DOLL, এই যে এখানে ডি নিয়েছি, ও নিয়েছি, আর এলকে আমি দুবার নিয়ে নিয়েছি। ডল, ডল মানে হচ্ছে পুতুল। তোমাদের তো প্রত্যেকেই পুতুলকে খুবই ভালোবাসো, তো ডল মানে হচ্ছে পুতুল। তাহলে ডল যদি হলো বলও করে দিই, BALL, বল মানে হচ্ছে খেলার। আর কি হতে পারে, আমরা এর আগের পৃষ্ঠাতেই একদম সবার প্রথমেই পড়েছিলাম, তাকে সাজিয়ে সঠিক করলাম। মাদুর, মাদুর ইংরেজি কি? MA, এ কোথায় গেল? AT, mat. Mat মানে মাদুর, তোমরা লিখে দিতে পারো এখানেতে MAT, mat. তাহলে কি কি পেলাম দেখো, ম্যান পেলাম, ব্যাট পেলাম, টপ পেলাম, পট পেলাম, পেন পেলাম, ডল পেলাম, বল পেলাম, ম্যাট পেলাম। আরও তোমরা অনেক কিছু পেয়ে যেতে পারো। দেখো এখানে এফ আছে, এ আছে আর এন আছে, ফ্যান। এখানে আমি লিখে দিচ্ছি FAN, fan. Fan মানে হচ্ছে পাখা। এইভাবে তোমরা কিন্তু প্রত্যেকটা এই ছকগুলোকে কিন্তু পূরণ করে নেবে আস্তে আস্তে সুন্দর করে। তারপরে পাতায় কি বলছে দেখো, এখানে ছবি দেওয়া আছে, একটা ওয়ার্ড দেওয়া আছে, ওয়ার্ডের একটা করে লেটারকে বা দুটো করে লেটারকে মুছে দিয়ে ব্ল্যাঙ্কস, এই খালি জায়গাগুলোকে তোমাকে পূরণ করতে হবে। তো প্রথমে একটি ছবি আগে দেখো, ছবিতে কি আছে? মুরগি দেখতে পাচ্ছি। তারপরে দেখো একটা সিংহ তার আস্থানাতে ঘুমোচ্ছে। সিংহ যেখানে থাকে সেটাকে গুহা বলা হচ্ছে। মানুষ যেমন ঘর বাড়িতে থাকে, বাঘ সিংহ সেরকম গুহাতে থাকে। তারপরে কি টুপির ছবি আমরা তো এর আগেই পড়েছি, তারপরে মাদুরের ছবি আমরা তো এর আগে পড়েছি, ব্যাট আমরা দেখলাম। তারপরে একটা নতুন কিসের ছবি দেখলাম? বিড়ালের ছবি। তারপরে অনেক মানুষজন আমরা পড়েছি প্রথমেই, এই তো শব্দ তৈরি করলাম মানুষ। তারপরে কলমও আমরা কিন্তু তৈরি করে ফেলেছি। তো দেখা যাক আমরা এক একে করি। মুরগির ইংরাজি হচ্ছে hen, HEN, hen. Hen মানে মুরগি। আর এই যে সিংহ গুহায় আছে, গুহার ইংরেজি হচ্ছে ডেন, DEN, DEN, den মানে হচ্ছে গুহা, এটা তোমরা কিন্তু সবসময় জেনে রাখবে। হ্যাট তো আমরা পড়েছি, বড় টুপি চারদিক ঘেরা হ্যাট। আর তারপরে ম্যাটও আমরা পড়ে নিয়েছি, MAT, তোমরা কিন্তু লিখে নিও। তারপরে ব্যাট তোমরা কিন্তু লিখে নিও। এটা বিড়ালের ছবি, আমরা কিন্তু জানি বিড়ালের ইংরেজি ক্যাট, CAT cat. মানুষের ইংরেজি আমি কিন্তু এর আগে বলে দিয়েছি, তোমরা কিন্তু দেখে দেখে লিখে নিও। পেন ও কলমও আমি বলে দিয়েছি, তোমরা কিন্তু দেখে দেখে লিখে নিও। দেখো এবার পরের ছবি দেখি, দেখো দেখো পরের ছবিতে দেখো এখানে মাছের পাখনা, মাছের পাখনার ইংরেজি হচ্ছে ফিন, FIN, ফিন মানে হচ্ছে মাছের পাখনা, পয়াকা খ দন্ত নয়াকা, এটা কিন্তু তোমরা সবসময় জেনে রাখবে। তাহলে এখানে এ বসিয়ে দাও, ফিন হয়ে গেল। তারপরে কি পিন, আমি কিন্তু আলপিন এর আগে বলেই দিয়েছি, ওয়ার্ডটাও কিন্তু লিখে দিয়েছি, তোমরা কিন্তু লিখে নিও। শুকর, শুকর ইংরাজিও আমি কিন্তু করে দিয়েছি, শুকর ইংরাজি পিগ, আচ্ছা করিয়ে দিচ্ছি PIG, তোমরা কিন্তু দেখে দেখে মুখস্থ করে নিও। তারপরে কি আছে TUB tub, হয়ে গেল তোমাদের এই 180 পাতা হয়ে গেল। এই চারটে পাতা তোমরা ভালো করে বাড়িতে কিন্তু পড়ে নিও, পড়ে যেগুলো আমি কাজগুলো বললাম তোমরা যদি করা হয়ে থাকে মিলিয়ে নিও, যদি করা না হয়ে থাকে তোমরা করে নিও। আমি কিন্তু স্কুল খুললেই প্রত্যেকের বই কিন্তু আমি চেক করব, ঠিক আছে? আজকে ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব সাবধানে থাকো।